একজন মুসলমান বান্দার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় কি? একজন মুসলমান উম্মতের জন্য, একজন মুসলিম বান্দার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় তো হলো ঈমান। ঈমান হলো একজন মুসলমান ব্যক্তির জন্য, ঈমান হলো একজন বান্দার জন্য কাল কিয়ামতের দিন, আখিরাতের দিন, হাসরের ময়দানে মুক্তি পাওয়ার একমাত্র মূল মন্ত্র। ঈমান ছাড়া কোনো ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে মুক্তি পেতে পারে না। সে যেই হোক না কেন, যারই বাবা হোক না কেন, যারই সন্তান হোক না কেন, যারই স্ত্রী হোক না কেন, যার যে কোনো, সে যত বড় ব্যক্তি হোক না কেন, যদি তার মধ্যে ঈমান না থাকে, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তির মুক্তির কোনো ব্যবস্থা থাকতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, উম্মতে মুসলিমার জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার বাবা আজর শুধুমাত্র কেবলমাত্র ঈমান না থাকার কারণে তিনি আল্লাহ তাআলার কাছে নাজাতের ব্যবস্থা হবে না, আল্লাহ তাআলার কাছে মুক্তি পাবেন না, তার স্থান হবে চিরস্থায়ী জাহান্নাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি যখন আল্লাহ তাআলা মহাপ্লাবন দিয়ে কাফেরদেরকে ডুবিয়ে মারতেছেন, নবীর চোখের সামনে সন্তান ডুবে মরতেছে, নবীর অন্তরে ব্যথা, আমার সন্তান ডুবে মরতেছে। আল্লাহ তাআলার কাছে কত দরদ নিয়ে বললেন, রব্বি ইন্না বিনি মিন আহলি, ও আমার রব, সে তো আমার সন্তান, আমার পরিবার। আল্লাহ তাআলা বললেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ও নূহ, সে ঈমান গ্রহণ করে নাই, যদিও সে দুনিয়ার নিসবতে তোমার সন্তান, মূলত সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত কেউ নয়। ঈমান না থাকার কারণে একজন নবীর সন্তান পর্যন্ত আল্লাহ তাআলার কাছে নাজাত পাচ্ছে না। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের অর্ধাঙ্গিনী প্রিয়তম স্ত্রী, যার সাথে তার আত্মার সম্পর্ক, যার সাথে তার শারীরিক সম্পর্ক, সেই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী পর্যন্ত ঈমান না থাকার কারণে নাজাত পায় নাই, আল্লাহর গজবের মধ্যে পড়ে গিয়ে সেও ধ্বংস হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব আপন দরদি চাচা আবু তালেব ইসলামের দুর্দিনে, ইসলামের শুরুর তেরোটি বছর ছিল সবচাইতে কষ্টের, ইসলামের শুরু তেরোটি বছর ছিল সবচাইতে জুলুমের, সবচাইতে নির্যাতনের। এর মধ্যে আবু তালেব যে দশ বছর পর্যন্ত জীবিত ছিলেন, ততদিন পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগলে রেখেছিলেন কাফের মুশরিকদের জুলুম এবং নির্যাতন থেকে। সেই আবু তালেব মৃত্যুর সন্ধিক্ষণে যখন ঈমান ছাড়া হয়ে মারা যাচ্ছিলেন, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মুহাব্বতের সাথে, দরদের সাথে চাচাজির কাছে ঈমানের কথা পেশ করলেন, ঈমানের কালিমার কথা পেশ করলেন। চাচাজির কাছে কাছে বললেন, আপনি শুধু একটা বার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটি পাঠ করেন, কাল কিয়ামতের দিন আপনার নাজাতের জন্য আল্লাহ তাআলার কাছে আমি সুপারিশ করব। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাজি ঈমান গ্রহণ করতে পারে নাই। নবীজির মন ব্যথিত, কষ্টে তার হৃদয় জর্জরিত। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতে গিয়ে কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও আমার নবী, আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, তাকে চাইলেই আপনি ইমানদার বানাতে পারবেন না। আল্লাহ তাআলা যাকে চান তাকেই কেবলমাত্র শুধুমাত্র ইমানদার বানাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক পছন্দের আত্মীয় আবু তালেব ঈমান না থাকার কারণে, ঈমান গ্রহণ করার না কারণে আল্লাহ তাআলার কাছে তারও নাজাতের কোনো ব্যবস্থা নাই। ঈমান হলো একজন ব্যক্তির জন্য এত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো সর্বশেষ আয়াতে কুরআনুল কারীমের মধ্যে নাজিলকৃত সর্বশেষ আয়াতের মধ্যে ঈমান সম্পর্কেও আলোচনা করেন নাই। ঈমানের পর একজন ব্যক্তির জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। নামাজকে বলা হয় জামিউল ইবাদত, সমস্ত ইবাদতগুলোর সমষ্টি হলো নামাজ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে নামাজ সম্পর্কেও আলোচনা করেন নাই। তাহলে কি সেই গুরুত্বপূর্ণ বিষয়, যেই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সর্বশেষ আয়াতের মধ্যে আলোচনা করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সর্বশেষ আয়াতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ঈমান সম্পর্কেও আলোচনা করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ সম্পর্কেও আলোচনা করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যেই বিষয়ে আলোচনা করেছেন সেটি হলো তাকওয়া। বলেন সেটি কি জিনিস? তাকওয়া। কিন্তু কেন এই তাকওয়া সম্পর্কে আলোচনা করলেন? তাকওয়ার গুরুত্ব কতটা বেশি, যেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ আয়াতে এই তাকওয়া সম্পর্কে আলোচনা করলেন।